আসসালামু আলাইকুম, চলে আসলাম Nusrat World থেকে নুসরাত চৌধুরী। আজকে একটু ডিফারেন্ট একটা ভাজি করব, যেটা হলো ফেলে দেওয়া জিনিস দিয়ে ভাজি, যেটা লাউয়ের খোসা কুচি কুচি করে কেটে আলু দিয়ে ভাজি করব। তো প্রথমে কড়াই গরম করে তেল দিয়ে দিব পরিমাণ মতো, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর মরিচ ফালি। ঝাল যে যেরকম পছন্দ করেন সেরকমই দিবেন, তবে এই ভাজিটাতে একটু ঝাল বেশি হলে খেতে মজা লাগে, তো আপনারা একটু ঝালটা বাড়িয়ে দিবেন আশা করি। তারপরে তো গরম তেলের মধ্যে পেঁয়াজ আর মরিচ ফালিটা একটু নেড়ে মশলা দিয়ে দিব। মশলা তেমন কিছুই দিব না, শুধু হলুদ গুঁড়া দিব পরিমাণ মতো, আর দিব পরিমাণ মতো লবণ। ব্যাস, এই আমার ভাজির সব ইনগ্রেডিয়েন্টস, এর বেশি আর কিছুই আমি দিব না, কারণ এর বেশি মশলা যদি আমি অ্যাড করি তখন দেখা যাবে যে লাউয়ের চামড়ার যে একটা ফ্লেভার বা আলুর যে একটা ফ্লেভার, ওইটা ড্যামেজ হয়ে যাবে, শুধু মশলার ফ্লেভারটাই চলে আসবে। সো এই তো আমি এখন ভালো করে নেড়ে দিব মশলাগুলা। ভালো করে নেড়ে একটু হালকা ব্রাউন যখন হবে, পুরোপুরি ব্রাউন না, মাইন I mean বেরেস্তার মতো না, হালকা ব্রাউন যখন হয়ে আসবে তখন আমি ধুয়ে রাখা লাউয়ের চামড়া আর আলু কুচি করে যেটা রেখেছিলাম, লাউ চামড়ার আলু কুচিকে আমি ভালো করে ধুয়ে মানে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম, ওইটাই এখন আমি দিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছেন, এভাবে করে কুচি করে নিয়েছি লাউর চামড়াগুলোকে। লাউ যখন কেটেছি চামড়াটা, তখন লাউ একটু মোটা করে কেটেছি চামড়াটা, যাতে ভাজির সাথে মজা লাগে, একদম পাতলা করে ছিলি নাই। তো এই তো এভাবে আমি ভাজিগুলা লাউ চামড়া আর আলুগুলা মশলার সাথে মিক্স করে বসিয়ে দিচ্ছি। মশলার সাথে মিক্স করা হয়ে গেলে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে একটু সময় অপেক্ষা করব। তো এই তো আমি মাঝে মধ্যে এরকমই ভাজিটা যেগুলো করি, ভাজি বা একটু বেটে এগুলো করে, অনেকেই এই জিনিসগুলো ফেলে দেয়, বাট এটা ফেলে না দিয়ে এটাকেও খাওয়ার কাজে লাগানো যায়। এবং এমন না যে মানে মজা হয় না, অনেক মজা হয়, মানে নর্মাল থেকেও অনেক ডিফারেন্ট টাইপের মজা হয়, যেটা দিয়ে আপনি হয়তো শুধু এটা দিয়ে ভাত খেয়ে ফেলতে পারবেন, এরকমও মজা হয়। তো আজকের আমার ভাজিটা ঠিক ওইরকমই মজা হয়েছিল। দুপুরে আমি শুধুমাত্র এটা এ ভাজি আর টমেটো ভর্তা দিয়ে ভাত খাওয়া খাওয়া হয়ে গেছে আমার। সো এই তো দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে বসিয়ে রেখেছি। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিব, তুলে আমি একটু আবার নেড়ে দিব হালকা করে। একটু সিদ্ধ হয়ে লাউ আর আলুটা কমে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি একটু নেড়ে দিব যাতে নিচের থেকে না লেগে যায়।
নেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো একদম হওয়া পর্যন্ত। এরপরে যখন আমি ঢাকনাটা তুলবো তখন আমি আর ঢাকনা দিব না। তো এই তো এখন আমি ঢাকনা তুলে নিলাম। তো নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন নিচের থেকে একটু ব্রাউন ব্রাউন হয়ে আসছে, মানে একটু লাগা লাগা হয়ে আসছে। তো এভাবে একটু ভাজা ভাজা করেও আপনারা খেতে পারেন, যে যেরকম পছন্দ করেন। একদম ফুল হিটে আগুন বাড়িয়ে যদি আপনারা একটু ভাজা ভাজা করে খেতে চান সেটাও করতে পারবেন, সেটাতেও কোনো না নাই, কারণ ওইটাও একটু মজা হয়। যারা একটু জলা জলা বা একটু পোড়া পোড়া টাইপের খেতে পছন্দ করেন তারা ওইরকম করে ভেজে ভেজে নিয়েও করতে পারেন, ওইটাও অন্যরকম একটা টেস্ট আসে। তো এই তো আমি ভাজিটাকে নেড়ে একটু ছড়িয়ে দিলাম, ছড়িয়ে আরেক মানে নিচের দিকে একটু হালকা ব্রাউন হওয়ার জন্য রেখে দিয়েছি। ওই ফাঁকে দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ফ্রেশ ধনিয়া। শীতের সময় এখন ধনিয়ার অভাব নাই, সো একটু বেশি দিলেও প্রবলেম নাই। ধনিয়া দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিব এবং একটা সার্ভিং ডিশে আমি নিয়ে নিব। তো সার্ভিং ডিশে নেওয়ার আগে আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। ভালো করে মিক্স করে আমি এটাকে সার্ভিং ডিশে নিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তো আজকের আমার এই ফেলে দেওয়া জিনিস দিয়ে রেসিপিটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই সবসময় আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে এভাবেই সাপোর্ট করবেন। আর আমি একা না, এটা অনেকেই করে, অনেক মানুষই এটা পছন্দ করে। সো কারা কারা পছন্দ করেন এবং কারা কারা কার ঘরে এরকম করে খান আমাকে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। এবং সবসময় আপনারা আমার সাথে থাকবেন, ঠিক এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। লাস্ট কয়েকদিন থেকে আমি ভিডিও আপলোড দিতে পারছি না, আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারতেছি না, সাম ফ্যামিলি প্রবলেম, এই কারণে একটু খারাপ সময়ের দিকে যাচ্ছি। আমার শ্বশুরের শরীরটা ভালো না, আট নয় দিন থেকে আমার শ্বশুর ক্লিনিকে আছে। সো সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, সে যাতে খুব ভালো, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, এই দোয়া করবেন। এবং সবাই অবশ্যই আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।